মুরব্বী আসসালামু আলাইকুম। একটু না দাঁড়াবেন মুরব্বী, আর শুটকি নিতাম।
শুটকি নেবেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কোন জায়গা থেকে নিচ্ছেন এগুলা?
বগুড়া থেকে কোনটা নেবেন?
কোনটা ভালো হবে? এগুলা কি কুমার বুড়ি ভালো হবে এগুলা?
কুমারপুরে ভালো, এক নম্বর।
কত করে কি বুঝলেন?
এ শ হলে তিরিশ টাকা।
একশো গ্রাম তিরিশ টাকা।
হুম,
দেন তো একশো গ্রাম ভালো থেকে ভালো হবে।
ভালো হবে।
তাহলে মুরব্বী দাদার বাড়ি কই হলো?
সারিয়াকান্দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ না,
শুটকি নেবেন? নেন, আরে নেন।
এমনি দেখেছি।
একশো একশো দেবো না দুইশো দেবো?
কোন শুটকি ভালো কোন তো? হ্যাঁ বলেন তো কোন শুটকি ভালো?
একশো দেবো না দুইশো দেবো?
দেন একশো দেন। দেখেন তো
এগুলো নেন।
ওগুলা, দেখি ওগুলা কত করে শ মুরব্বী?
হুম,
বললে একশো টাকা শো আপনার,
এলে
বললে একশো বিশ টাকা।
আচ্ছা এটা পরে দেন, ওটা পঞ্চাশ গ্রাম দেন তো। মুরব্বী ছেলে মেয়ে নাই?
আছে বাবা,
এলে তো না ইয়ে বেশি দিছে, সব সব করছে।
করলে সব সবাই
ও আপনার হাতে গুলো।
পানি দিছে?
কি পানি দেয় কোনো দিন শুটকি?
তাও তো করতেছে, শেক শেক করতেছে।
তো মুরব্বীর মন খারাপ না?
হুম, না বাবা, মন খারাপ হবে
মন খারাপ নাকি? তা হাসি নাই, কথাবার্তা নাই।
বাবা রে, নানান চিন্তা ভাবনা বাবা। আজকে দেড় মাস দুই মাস হলে বেটা মারা গেল, একটা বড় বেটা, ছোটো বেটা, ছোটো বেটা, এক ছেলের বাপ হাড় ব্লক হয়।
বড় বেটা মারা গেছে? কি কি হয় মারা গেছে? এ না না, এটা আপনাকে দিলাম। আরে না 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 নিলে মন খারাপ করবো কেন?
আচ্ছা না না
নেন নেন নেন, আচ্ছা যান আপনি।
না, কি লেগে করলো?
না হয় নেন,
আমি এমনি দেখেছি।
না সমস্যা নাই, নেন। তাহলে এটা নিলাম হলে আমি, হ্যাঁ।
আচ্ছা, এটা মাপে দিই, দিই মাপ হয়নি তো
তাহলে কয় ছেলে আপনার?
দুইটা।
তাহলে দেখছেন মানুষের চেহারা দেখলেও মন খারাপ বোঝা যায়, নাকি বলেন?
হুম।
দাদি ভালো আছে?
কি গেলেন?
দাদি
হ্যাঁ, আর কি তুমি
এটাই আমি এটা নিলাম। ওই ছেলে বিয়ে করছিল না?
এক ছেলের বাপ।
দেখতো তাহলে এখন সেই সন্তান বউ। দাদা দেন তো, এর মধ্যে টাকা আছে যেটা দিয়ে হবে নাকি আপনার? ঘুরে তো লাগবে না টাকা, আর ঘুরে তো লাগবে না, নেন আপনি।
হ্যাঁ, না না, হ্যাঁ।
না দাদা নেন, দাদা নেন, না আপনার দেরি করেন।
দাদা দেরি করেন, যাচ্ছেন আপনি তো যাচ্ছেনই, এই কম্বলটা আপনি নেন,
কি কয়? হ্যাঁ
এই কম্বলটা আপনি গায়ে দেন।
যান, আল্লাহ বেঁচে রাখুক, আল্লাহ কামাইতে বরকত দেখ, রুজি রোজগার দেখ, বালা মুসিবত দূর করুক
এখন আমার আমার চেয়ে বেশি এখন আপনার ছেলের জন্য দোয়া করেন। আপনার ছেলে মারা গেছে, ছেলের জন্য দোয়া করেন, বাবার দোয়া তো অবশ্যই কবুল হবে। হ্যাঁ, তো আপনি একটু ওই ছেলের বউ, ছেলের সন্তান, কি কোন ছেলে, কি ছেলে মেয়ে?
ইনশাল্লাহ। একটা মেয়ে জি
একটা মেয়ে আছে, তো তাকে দেখেন, তার এখানে আছে নাকি মা বাপ মায়ের দিয়েছে?
এখানেই আছে।
হোক, দেখেন মন খারাপ করেন না, আল্লাহ ভরসা।
না ইনশাল্লাহ
হ্যাঁ, আল্লাহ যাক পছন্দ করছে তাকেই তো নেবে, তাই না?
ইনশাল্লাহ।
হুম, খাওয়া দাওয়া করছেন সকালে?
থাকে সকালে খাওয়া দাওয়া করছি ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।